আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন ষাটমুদ্রাক্ষরিক কাম-কম্পিউটার অপারেটরের লিখিত গণিত প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। গণিত প্রশ্নের এখানে নয় নম্বর প্রশ্ন বলছে যে একটি পুকুরের দৈর্ঘ্য বত্রিশ মিটার, প্রস্থ বিশ মিটার এবং হচ্ছে গভীরতা তিন মিটার। তাহলে একটি মেশিন দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে যা প্রতি সেকেন্ডে জিরো পয়েন্ট ওয়ান ঘনমিটার হচ্ছে শেষ করতে পারে। তাহলে পুকুরটি সম্পূর্ণ পানি শূন্য করতে কত সময় লাগবে? তাহলে এখানে যেহেতু পুকুরের দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা দেওয়া আছে, তাহলে এখান থেকে হচ্ছে পুকুরের আয়তন আমরা জানি হচ্ছে আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন হচ্ছে উচ্চতা। তাহলে এখানে পুকুরের আয়তন হবে হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। এখান থেকে দেওয়া আছে যে হচ্ছে দৈর্ঘ্য বত্রিশ মিটার, প্রস্থ হচ্ছে বিশ মিটার। তাহলে এখান থেকে আয়তন হবে হচ্ছে বত্রিশ গুণন বিশ গুণন হচ্ছে তিন। এখান থেকে হচ্ছে গুণ করলে থাকে হচ্ছে উনিশশো বিশ হচ্ছে এককটা দেওয়া আছে ঘনমিটারে, এটা হচ্ছে এত ঘনমিটার। এবার বলছে যে প্রতি সেকেন্ডে জিরো পয়েন্ট ওয়ান ঘনমিটার শেষ করতে পারে। তাহলে এখান থেকে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সময়টা দেওয়া সেকেন্ডে, যে জিরো পয়েন্ট ওয়ান হচ্ছে ঘনমিটার ঘনমিটার শেষ করতে পারে এক সেকেন্ডে, হচ্ছে এক সেকেন্ডে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এটাতে কতটুকু যাবে, জাস্ট সময়টা বের করতে হবে। তাহলে এখান থেকে সুতরাং হচ্ছে উনিশশো বিশ এই ঘন মিটারে তাহলে হচ্ছে লাগবে, জাস্ট ভাগ করতে হবে। তাহলে এখানে হচ্ছে উনিশশো বিশ ভাগ হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। তাহলে এখানে জিরো পয়েন্ট ওয়ান মানে এবারে উপরে হচ্ছে দশ দ্বারা গুণ হবে। তাহলে এখান থেকে হচ্ছে উনিশশো বিশ গুণন হচ্ছে দশ এত সেকেন্ড। তাহলে এখানে কি হবে, এর সাথে জাস্ট হচ্ছে উনিশশো বিশ এত হচ্ছে সেকেন্ড হবে। তাহলে এবার এইখান থেকে এটাকে যদি যেহেতু অনেক বড় বা উনিশ হাজার দুইশো সেকেন্ড হচ্ছে, এটাকে যদি ষাট দ্বারা ভাগ করা যায়, উনিশ হাজার হচ্ছে দুইশো ভাগ ষাট, এটা কনভার্ট হবে হচ্ছে মিনিটে। তাহলে এখানে হচ্ছে মিনিট করলে থাকে এই শূন্য এই শূন্য, এখানে থাকে হচ্ছে ছয়, তিন ছয় আঠারো, বারো ছয় দুগুণে বারো, তিনশো বিশ হচ্ছে মিনিট। এবার চিন্তা করেন এখানে তিনশো বিশ মিনিট, এটাকে হচ্ছে ষাট দ্বারা ভাগ করলে থাকে হচ্ছে তিনশো, তাহলে হচ্ছে পাঁচশো তিরিশ, এটা হচ্ছে পাঁচ ঘন্টা, এটা বিশ মিনিট। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। বা এখান থেকে যে সেকেন্ডটা বেরিয়েছিল এখান থেকে ডিরেক্ট ছত্রিশশো দ্বারা ভাগ করলে পরে এখানে এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, এইটাই একটা পাঁচ ঘন্টা হচ্ছে বিশ মিনিট, তার মানে পুকুরটি হচ্ছে পানি শূন্য করতে পাঁচ ঘন্টা বিশ মিনিট লাগবে। এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে দশ নম্বর প্রশ্নে বলছে যে কোনো আসল তিন বছরে মুনাফা আসলে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, তাহলে মুনাফা হচ্ছে আসলের আট বাই তিন হলে মুনাফা ও মুনাফার হার নির্ণয় করো। আচ্ছা, এখানে ধরি যে হচ্ছে মুনাফা না, এখানে আসল বলছে, আচ্ছা ধরি এখানে হচ্ছে আসল এক্স টাকা। আচ্ছা, তারপরে তাহলে আসল যদি এক্স হয় তাহলে এখান থেকে হচ্ছে মুনাফা মুনাফা হবে হচ্ছে মুনাফা আসলে কি হবে থ্রি এক্স বাই হচ্ছে এইট টাকা হবে। সরি, এখানে আসল এক্স হলে মুনাফা হবে হচ্ছে এটা এক্স হবে না, মুনাফা হবে থ্রি এক্স বাই হচ্ছে আট টাকা। তাহলে এখান থেকে সুতরাং মুনাফার আসল মোট হবে, এটা জাস্ট যোগ করতে হবে যে মুনাফা প্লাস হচ্ছে আসল হবে, এটা যোগ যে এক্স প্লাস হচ্ছে থ্রি এক্স বা থ্রি এক্স বাই হচ্ছে থ্রি এক্স বাই এইট। তাহলে এখানে লসাগু করলে থাকে হচ্ছে আট এইট এক্স প্লাস হচ্ছে থ্রি এক্স বাই হচ্ছে এইট, এটা জাস্ট হচ্ছে এগারো এক্স বাই হচ্ছে এইট। তাহলে এবার এখান থেকে হচ্ছে প্রশ্ন মতে যে মুনাফা আসলে বলছে হচ্ছে মুনাফা আসলে বলছে পাঁচ হাজার পাঁচশো টাকা, তাহলে এখানে এইটার হচ্ছে এই মুনাফা আসল মিলে ওইটা হবে। তাহলে এখানে সুতরাং হচ্ছে এগারো এক্স বাই আট, এটার মান হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, মুনাফা আসলে পঞ্চান্নশো টাকা। তাহলে এখানে হচ্ছে এক্স সমান কি হবে এটা গুণন এইট ভাগ হচ্ছে এগারো, তাহলে এখান থেকে কাটলে থাকে হচ্ছে পাঁচ এগারো পঞ্চান্ন, থাকে হচ্ছে পাঁচশো। তাহলে এখানে এক সমান সমান হচ্ছে পাঁচ হাজারটা চল্লিশ, মানে চার হাজার টাকা, অর্থাৎ আসল হচ্ছে চার হাজার টাকা, এটা হচ্ছে আসল, এটা একটা অ্যান্সার। তারপর হচ্ছে বলছে মুনাফার হার, তাহলে আসল যদি চার হাজার টাকা হয় তাহলে এখান থেকে মুনাফা কত হবে? তাহলে মুনাফা হবে হচ্ছে এটার থেকে বাদ দেবে, তাহলে মুনাফা সমান হচ্ছে পাঁচ হাজার পাঁচশো মাইনাস হচ্ছে চার হাজার, তাহলে মুনাফা হবে হচ্ছে পনেরোশো টাকা। তাহলে এবার হচ্ছে আমরা জানি মুনাফা সমান কি, যে মুনাফা সমান আসল গুণন মুনাফার হার, আসল গুণন হচ্ছে সময় গুণন হচ্ছে মুনাফার হার বাই হচ্ছে হান্ড্রেড। তাহলে এবার জাস্ট এখানে মানগুলো বসাই দিই, যে মুনাফা হচ্ছে পনেরোশো টাকা, তারপর হচ্ছে আসল ছিল চার হাজার টাকা, সময় হচ্ছে সময় দেওয়া আছে হচ্ছে তিন বছর, তাহলে এখানে হচ্ছে তিন গুণন এইটা হচ্ছে বের করতে হবে হার বাই হচ্ছে নিচে একশো। তাহলে এখান থেকে সুতরাং সুতরাং হচ্ছে মুনাফার হার মুনাফার হার হচ্ছে জাস্ট ক্যালকুলেশন করলে বের হয়ে যাবে হচ্ছে পনেরোশো গুণন একশো বাই হচ্ছে চার হাজার গুণন তিন, এটা ছিল এর মান। তাহলে এবার এখানে হচ্ছে এই শূন্য শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য, এখান থেকে এটা চার দ্বারা কাটলে এখান থেকে হচ্ছে ফিফটি, তাহলে এখানে থাকে হচ্ছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট, মানে মুনাফার হার হচ্ছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট, এটা হচ্ছে মুনাফার হার অ্যান্সার। আচ্ছা, এই ছিল দশ নম্বর প্রশ্নের উত্তর। তারপরে এগারো নম্বর জাস্ট এখানে এটা সরল করতে বলছে। তাহলে এখানে আমরা জানি যে প্রথমে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়, তাহলে এখানে হচ্ছে three x minus হচ্ছে five Y minus second ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে হচ্ছে টেন জেড, তাহলে এখান থেকে যদি ব্র্যাকেটটা উঠাই দেই তাহলে ওই চিহ্নে পরিবর্তন হয়ে যাবে। তাহলে minus five X minus minus হচ্ছে কত প্লাস, প্লাস হবে হচ্ছে টেন ওয়াই মাইনাস হচ্ছে থ্রি জেড, এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল। তারপরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের ব্র্যাকেটের কাজ, তাহলে এখান থেকে হচ্ছে এক্স ওয়াই জেড মাইনাস হচ্ছে ফাইভ ওয়াই, তাহলে এখানে হচ্ছে দশের থেকে টেন জেড থেকে থ্রি জেড বাদ দিলে থাকে সেভেন জেড, তাহলে এখানে হচ্ছে seven Z minus five X plus হচ্ছে টেন ওয়াই, বা এখানে হচ্ছে three X minus five Y. এবার যদি ব্র্যাকেটটা উঠাই দিই তাহলে এখানে মাইনাস হচ্ছে সেভেন জেড প্লাস হচ্ছে ফাইভ এক্স মাইনাস হচ্ছে টেন ওয়াই, একটা চিহ্নটা পরিবর্তন হয়ে গেল, গুণ করলাম। তারপরে থ্রি এক্স এখান থেকে এক লাইনে করে দেওয়া যায়, তাহলে এখানে হচ্ছে ওয়াই মাইনাস টেন ওয়াই, তাহলে এখান থেকে হচ্ছে থাকে এটা ঘুরাই লিখি ফাইভ এক্স হচ্ছে মাইনাস সেভেন জেড, এখানে হচ্ছে টেনের থেকে বাদ দিলে থাকে মাইনাস ফাইভ ওয়াই, তারপর এখানে হচ্ছে three X minus five X plus হচ্ছে seven Z plus five Y, বা এখান থেকে হচ্ছে ফাইভ এক্সের থেকে এটা বাদ দিলে থাকে হচ্ছে যেটা মাইনাস, তাহলে এখান থেকে হচ্ছে seven Z plus five Y minus হচ্ছে টু এক্স, এটা হচ্ছে থাকে তাহলে সমাধান হচ্ছে এটা, এটা হবে অ্যান্সার। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরীক্ষার্থী যারা তাদের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।